হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি আব্বাস, আমার লোকেশন নাম বলে দিচ্ছি, এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার ২ নং সাঁইতর ইউনিয়নের রূপদিয়ার দুমদুমার বিল থেকে আপনাদের সাথে আজকে আমি যুক্ত আছি। তো দর্শক, আপনাদের আমি দেখিয়েছিলাম যে আমি প্রথম যে পর্ব, সে পর্ব কিন্তু আমি কিছু 50% কদম কিন্তু হারভেস্ট করছিলাম। এরপরে আজকে আমার এই কদমের জমিতে আমরা 40% কিন্তু আজকে আমরা কাটলাম। আপনারা দেখতেছেন যে ফুল, আমরা এই ফুল দেখাচ্ছি আপনাদের। এটা আমরা কিন্তু জমি থেকে কাইটে কিন্তু সাথে সাথে রোদে নাড়িয়ে দিয়েছিলাম, কারণ আপনারা জানেন আমাদের যে ফুলগুলো কাটছিলাম 50% কিছুদিন আগে, এটা কিন্তু প্রচুর পরিমাণ ফুল, যেটা আমাদের নাড়তে সমস্যা হচ্ছে বাসায়। এই জন্য আমরা কাঁচা কাঁচা ফুল কিন্তু এখানেই নাড়িয়ে দিচ্ছি, যাতে একটু শুকালে ঘরে রাখতে সুবিধা হয়। বর্তমান ওয়েদার ভালো না, মেঘাচ্ছন্ন, বেশিরভাগ সময় মেঘাচ্ছন্ন দেখা যায়। এই জন্য আমরা এখানে নাড়িয়ে দিয়েছিলাম, ফুলগুলো কিন্তু শুকায় গেছে মাশাআল্লাহ। এখন আমরা বস্তাবন্দি করে বাড়ির দিকে নেব। তো দর্শক, আমরা যাই কিছু করি না কেন আপনাদের সাথে সবসময় শেয়ার করে থাকি এবং সব কিছু কিন্তু প্র্যাকটিক্যালে দেখাই, এখানে ডুবলিমাইজের কিছু নেই। তা আপনারা যারা যারা আমার কাছ থেকে বীজ নিতে ইচ্ছুক তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা যদি এখন চান এখন নিতে পারেন, আবার যদি বলেন যে না কার্তিক মাসে নেবো সেটাও নিতে পারেন। তো যারা এখন বীজ নিতে ইচ্ছুক তারা কিন্তু 5 থেকে 10 দিনের মধ্যে আপনারা বীজ নিতে পারবেন। আমরা এই বীজগুলো বিভিন্ন প্রক্রিয়া আছে, এগুলো শেষ করব। এরপরে এই বীজগুলো কিন্তু আমরা ধৌত করব। অনেক মাটি থাকে, সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা একদম রোদে 3-4টা রোদে শুকাই একদম বীজের যে রাখার প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট করার পর আমরা কিন্তু জার্মিনেশন দেব যে আমাদের বীজের গুণগত মানটা কেমন। সব কিছু কমপ্লিট করার পর সেটা সব কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তারপরে কিন্তু আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক, অনেকেই কিন্তু চেয়েছেন আমার কাছে, তখন আমি কিন্তু সিরিয়াল দেব। বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে চেয়েছেন, তখন হয়তোবা আপনাদের নাম এবং ফোন নম্বর দিয়ে কোথা থেকে আপনারা নিতে চান সেটা কিন্তু আমার খাতায় আমরা লিখব। আপনারা যদি চান এখনও নিতে পারেন, আবার যদি বলেন যে না কার্তিক মাসে নেবো সেটাও আপনারা নিতে পারেন। A to Z সব কিছু কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমি আপনাদের সব কিছু একদম কদম যখন আমি রোপণ করি সেখান থেকে শুরু করি 4টা মাস কন্টিনিউ যে ওষুধ সার যাই দিই না কেন আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছিলাম। যেহেতু আমাদের এই কাজগুলো শেষের দিকে, অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই আসলে চারিদিকে ঝড় বাতাস বৃষ্টি হচ্ছে, অনেকে দোয়া করতেছেন। এই জন্য আপনাদের অশেষ রহমতে ইনশাল্লাহ আমার যে কদমের কাজ প্রায় 90% কিন্তু শেষের দিকে, 2-1% আছে ফুল, সেগুলো আমরা হয়তো 2-1 দিনের মধ্যে কর্তন করব বা কাটবো। তো এটা দেখানোর জন্য আমি আসলাম। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।